ওই মুস্তো, দরজা খোলো, সাহস দেখে বাঁচি না। কি হতাছি আমি? হ্যাঁ, তুমি না বিয়া করেছ?
হ করছি, কি হইছে?
কে করতা কে বিয়া করতা কে তুমি?
হ্যাঁ চুপ, ঠিক মেরা থাক। কে তোর এত সময় আমি বিয়া করে আনছিলাম, সেই সময় তোর লগে কি কথা আছিন যে তোর সব স্বপ্ন আমি পুরা করবাম। তে তুই যে আজকে রাতের স্বপ্ন দেখিয়া সকালে আমার হুমেরে কইছত না যে আমি স্বপ্ন দেখছি তুমি আরেকটা বিয়া করছো, কইছত না তুই?
আমি স্বপ্নে দেখছি দেখে তুমি বিয়া করে আলবাই লিগা, এটা হয়তো না।
ওই তো না কে, ও হানা ওই তো না কে, যে সময় তোরে বিয়া করছিলাম সে সময় তোর লগে আর তোর বাহের লগে কথা আছিন।
এই, না এই খালে খালে বেলে বিয়া করে থই দিবি, হে তা আমি মাইনা নিয়াম। আমার জিকো মায়া এদিকে আয়ো। এটা কেনা, এটা কি হুনি কোন দিন করছো? হাসা কথা কইটা রে।
কারণ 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 এটা কেডা?
তোমার লগে তো আমার আগে থেকে কেস কাও, তুমি রাখো কে? আমার জিরুর ভেতর তুমি আইছো শরম করো না। আর এই যে বেডি আইনার শরম নাই, কোন বাপের জিয়ান নে আমার জিয়ারুর ভেতর না হাঙ্গা বুঝুন। তোর বলে আর দুটা বেডি আছে বাইপাস, একটা নাম জুনমুনি আর একটা নাম হতে।
কেডা কইছে হেটা নাই, একটা নাম আছে টাকলার ফিন।
এ টাকলা ফির আবার কেডা? দুই দিন বাইরে কেডা বাইরে তোর জিন্দেগি।
এই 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 বেডি বালা একটা সময় আবার মামার টাইম দিয়া বালা একটা আন্না আবার কেডা?
এই এই মন্ডলিতে সেনে সাউগাড়িটা লড়াই এলাই।
তুমি আমার সাউগারি লড়াইবা? এরম একটা ওর ফুল লাগান জি দিছি, কুমলা বয়স তুমি বানাইছো ফুল ফুলিয়া। এই ফুলের অবস্থা দেখছো?
ও চাচা, আন্নের এসেরি আমার জিন্দগি নষ্ট করছে, এর আন্নের অল ফুলা মনে হতাছে।
আর চুপ, ওরে বাপ রে বাপ, তুমি সময় বেশি লইবা বুঝতাছি। আরে এই যে এইটা আবার কোন ফুল বানু? তুমি বলে হাঙ্গা করছো শুনলাম।
এটা কেডা? কেডা এটা?
না না গাড়ি স্টার্ট দে মা জামকা এ বেটা সাথে যেত না।
হ্যাঁ ও লই যান লই যান।
ও
না না, এটা কেডা? এটা গরো গরো গরো।
আরে।
ওই সরি, এটা খেলা গরো।